হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো মঙ্গলবার, আর এটা মার্চ না এপ্রিল, এপ্রিল মনে মনে তো হচ্ছে শুরু হয়ে গেছে, আমি তারিখ শুধু ভুলেই যাই। তো আজকে মঙ্গলবার, আর তো আজকে আজকে দেখছি বাইরে মেঘ উঠেছে, মানে সকাল থেকে মেঘটা মেঘ অন্ধকার হয়ে আছে, আর বৃষ্টি হবে নাকি কি জানি। আর মনে তো হচ্ছে এরকমই সাজবে এখন কিছুদিন, তারপরে বৃষ্টি শুরু হয়। আর এখানে বৃষ্টি জুন মাস থেকেই শুরু হয়, আর যখন তখন বৃষ্টি হয়নি, তবে জুন মাস থেকে বৃষ্টি হয়। বলা যায়নি, কলিযুগের ব্যাপার, কখন কি বৃষ্টি হতেও পারে বলা যায়নি। এখনও এরকম, আগে দেখতাম যে জুন মাসের দশ তারিখের পর থেকে বৃষ্টি শুরু হতো, আর লাগাতার দু তিন মাস বৃষ্টি হতো। তো এখন বলা যায়নি কখন কি হতে পারে। মেঘটা তবে সাজছে, এখন অন্ধকার হয়ে আছে, এখন তবু তো একটু ফাঁকা হচ্ছে। সকাল সাড়ে নটা, সকাল থেকে একদম অন্ধকার ছিল। তো এখন হচ্ছে আমি তোমাদেরকে আগে গোপীনাথের একটু সিংহার দর্শন করে দিই, তারপর আমার সেবায় লাগতে হবে। আজকে আমাকে একা করতে হবে, দেখি প্রভু শুদ্ধ লাগবে আজকে, আর মল্লিকার ছুটি। তো যাই এখন রান্নাঘরে, তারপর আগে গোপীনাথের দর্শন করে দিই। তো সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমাদের গোপীনাথের সিংহার দর্শন করাতে এলাম, আর আমাদের গোপীনাথকে আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, পিঙ্ক আর ব্লু আছে, খুব সুন্দর লাগছে। আর গাছের গোলাপ ম্যাচিং হয়ে গেছে গাছের। এবারে এইবার থেকে মানে প্রতিদিন বলতে গেলে গাছে গোলাপ হবে, আর গোপীনাথের একটা করে অন্তত হাতে দিতে হবে। গোপীনাথ মানে সেই জোগাড় করে নেয় গাছে। আমাদের গাছের গোলাপ যখন হয় এত সুন্দর একটা গন্ধ বেরায় গোলাপের, তো খুব ভালো লাগে। এই যে আমাদের গোপীনাথ, গোলাপটা কত সুন্দর লাগছে, ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। আর বৃন্দা দেবী এই যে, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। গুরুদেব, আমাদের গুরুদেবের দর্শন করুন, গুরু মহারাজের গুরু পরম্পরা। হরে কৃষ্ণ। এই যে বাইরে দেখাচ্ছি তোমাদেরকে, রোদ নেই, কিন্তু এই যে বেলা, যত বেলা হচ্ছে একটু ফাঁকা হচ্ছে এখন, তবু রোদ নেই, বাইরে একটু রোদ নেই, মেঘ হয়ে আছে। নাহলে এই সময়টায় এত রোদ বেড়ায় তাকানো যায়নি, রোদে তাকানো যায়নি এই সময়টায়। আর আজকে একদম মেঘলা হয়ে আছে, আর সকালে একদম অন্ধকার ছিল, এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর আমাদের এই রান্না, কালকে তো তোমাদেরকে গাছগুলো দেখালাম, রান্নাঘরের গাছগুলো দেখাতে ভুলে গেছি। এখানে দুটো ছোট চারা, তুলসী চারা লাগানো হয়েছে এই যে দুটো টবে, এগুলোও হবে। আর ওই যে কুদরি গাছ, এইটা আবার কাটিং করে দেশে গিয়েছিলাম, এই যে আবার গজাচ্ছে। আর অনেক পুঁই গাছ বেড়াচ্ছে, এই যে নিচে পড়েছিল এ। আর এই যে পুদিনা গাছ, এটা কাটিং করব, এটা পাতাগুলো একদিন চাটনি বানাবো। আর রোদে চাল দেওয়া হয়েছে, রোদ বেড়ায়নি। এই যে এইগুলো কি চাল বলে, ক্ষীরের গন্ধমালতী না কি বলে। তো আমি এই যে সবজি আমান্য করতে বসে পড়লাম, আর সবজি আমান্য করে তারপরে রান্না বসাবো। আজকে একাকেই করতে হবে। আর হচ্ছে প্রভু দেখি জোগাড় করে দিতে পারে। আর তুমি রান্না করবে আজকে? আজকে আমাদের প্রভুকে রান্না করতে, মন্দিরে তো করে নাই, ঘরে করতে চায়নি, মন্দিরে সে। আজকে হচ্ছে এই যে লাউ শাকের চচ্চড়ি, আজকে হবে লাউ শাকের চচ্চড়ি, একদম সরু সরু, এখানে মার্কেট থেকে এনেছিলাম, কিন্তু সরু হলেও টেস্ট ভালো হয়। আর এই যে বরবটি, মোটা মোটা বরবটি, এগুলো দেখি ঝাল ভাজা করব, রুটি দিয়ে নিয়ে নিয়ে যায় যদি। আর হবে আজকে বেশি কিছু করবো নি। আর আমার ছেলে টক ডাল খুব পছন্দ করে আম দিয়ে, এই যে ছোট্ট আম একদম, এটা দিয়ে ডাল করব। আর এখন প্রচুর আম উঠেছে এখানে, ছোট ছোট। আর চচ্চড়ি হবে, আর কি হবে এই এইগুলোই দেখি এখন আমান্য করে নিই। তো এই যে আমরা হচ্ছে দুজনে মিলে লেগে পড়েছি ভোগ বানাতে, আর তিনটা গ্যাসেই একেবারে হচ্ছে। প্রথমে কুকারের মধ্যে হয়েছে আলু পটল সেদ্ধ হয়ে গেছে, আর এটা ডাল বসিয়েছি। আর এইদিকে পনির ভুজি হবে, যে মটর দিয়ে ফুলকপি, এই ফুলকপি ক্যাপসিকাম আর পনির দিয়ে পনির ভুজি হবে। আর হবে লাউ শাকের চচ্চড়ি, আম ডাল হবে, ব্যাস এইটাই। আর প্রভু জোগাড় করছে, আর আমি তিনটা গ্যাসেই বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে রান্না হচ্ছে আমাদের। বন্ধুরা আমার এই যে সব ভোগ রান্না হয়ে গেছে, আমরা দুজনে মিলে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। ডাল হয়ে গেছে, আর ভোগ নিবেদন করছে আমাদের প্রভু, এই যে সব জোগাড় করে দিয়েছি। পনির ভুজিটা করেছি এরকমভাবে, আর রেসিপি দেখাতে পারিনি তোমাদেরকে, অনেকদিন কিছুদিন আগে দেখিয়েছিলাম, তো ভিডিওতে আছে, তোমরা ভিডিওতে দেখে নিতে পারো পনির ভুজি কিভাবে বানায়। আর লাচ্ছা পরাটা বানিয়েছিলাম আর পনির ভুজি, তো সেই রেসিপিটা ভিডিওতে আছে, দেখে নিতে পারো। আর রুটি হয়ে গেছে, লাউ শাকের চচ্চড়ি, আলু পটল মাখা সব ভোগ নিবেদন করছে আমাদের প্রভু ওইদিকে। কৃষ্ণ বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, আজকে গোপীনাথের ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? রাজভোগ দুপুরের, তো অন্নদি হয়েছে, আর আলু পটল মাখা, রুটি, এখানে আছে আমডাল আর লাউ শাকের চচ্চড়ি, পনির ফুলকপি সব দিয়ে ভুজি হয়েছে, ভুজি পনির ভুজি বলে। আর এখানে মিষ্টি দিয়েছি রসগোল্লা আর আম, আর জল দেওয়া আছে হাত ধোয়ার জল। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন, সুন্দর সুন্দর দর্শন, সকালে দর্শন করিয়েছি, আবার দর্শন করুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো বন্ধুরা, এই যে দুপুরে প্রসাদ পাওয়া গেছে, তারপরে আমি এই যে রান্নাঘরে চলে এলাম। আর বাইরে তো মেঘলা মেঘলা করছে, তখন মনে হচ্ছে যে কিছু জিনিস একটা বানাই, ঘরে আছি যখন। আর বাজারে আরে গেলে কিছু ইচ্ছে হয়নি, তো আমি বলি একটা কিছু জিনিস বানাই নতুন কিছু, আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়ের খুব পছন্দের একটা জিনিস বানাবো, সেটা অনেক দিন থেকেই মেয়ে আবদার করছে মিষ্টি পাউরুটি খাবে। তো আমি বলি আগে গোপীনাথকে বানিয়ে দেবো, তারপর সব দেওয়া হবে। তো আমার ইচ্ছে হলো আজকে পাউরুটি বানাবো। দেশে যেই পাউরুটিগুলো বেকারিতে পাওয়া যায়, মিষ্টি পাউরুটি। আর এইরকম এইটা আমার কাছে আছে, এইরকম এতেও বানানো যাবে, যে লম্বা সাইজের আর পিস পিস করে ব্রেড যেরকম পিস পিস করে সেরকম পিস পিস করেও বিক্রি হয়। তো আমি পুরো এইটাতে বানাবো আজকে, এইটা আছে আমার কাছে। তো কিভাবে বানাতে হয় তো তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করবো, দেখতে থাকুন ভিডিওটা। আর আমার মেয়ের খুবই পছন্দের জিনিস, সবাইয়েরই পছন্দ। সবাই আমরা এই দেশে গিয়েছিলাম, আমরা মানে অনেকবারই কিনে খেয়েছি, সেই জন্য ঘরে বানাবো। আমি এখন পাউরুটি বানানোর জন্য এখানে হচ্ছে যে একটা জায়গায় নিয়ে নিয়েছি, আর দুধ নিয়েছি, এই যে হাফ বাটি দুধ, হালকা গরম আছে দুধটা, দুধ গরম আছে হালকা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন চিনি। মিষ্টিটা যে যেরকম মানে পাউরুটিতে যেরকম মিষ্টি পছন্দ করবে সেরকম হিসেবে আমি চিনি দিচ্ছি। এই চামচের দেড় চামচ চিনি দিলাম। আর দিয়ে দেবো এই যে ইস্ট, আর এটা হচ্ছে যে ড্রাই ওয়ালা, এই যে এরকম প্যাকেট। আর এটা দুধে ভিজিয়ে রাখতে হবে। আর একটা পাওয়া যায় সেইটা হচ্ছে ডাইরেক্ট দেওয়া যাবে। আর এটা এক চামচের মতন দিয়ে দিলাম আমি। দিয়ে এটাকে মিক্স করে নেবো ভালো করে। আর এইটা দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর তো এটা ভিজাতে দিতে হবে, মানে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিটের মতন। আর দুধটা অবশ্যই হালকা গরম নিতে হবে। আর আমি এটা এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো দশ মিনিটের মতো। তো এই যে এখানে দশ মিনিট এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি অল্প করেই মানে এইটার আন্দাজে বানাবো পাউরুটি, তো সেই জন্য এক চামচ দিয়ে বানাচ্ছি। আর নিয়ে নেবো ময়দা, এটা একটু দেখছি কীরকম হয়েছে, ফুলে গেছে।
এখন দিয়ে দেবো ময়দা। তো এই বাটিটার দেড় বাটি ময়দা নিয়ে নিচ্ছি। লবণ একদম অল্প করে দিলাম। আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো এখন হাতের সাহায্যেই আমি মাখিয়ে নিচ্ছি, হালকা হাতে। আর এটা মাখাতে মাখাতে হাতে এরকম জড়িয়ে যাবে, তো এরকম হলেও কোনো অসুবিধা নেই। এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তো এইভাবে মাখিয়ে নিয়েছি আর এরকম ঠিক লাগছে। তো আমি এইটা মাখিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। এটা এক ঘন্টার মতন, এক ঘন্টা কি দেড় ঘন্টার মতন ঢাকা দিয়ে রাখবো। আর একটু উপর থেকে তেল দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে রাখলে ফুলে যাবে, বেশ ভালোভাবে ফুলে যাবে। আর এটাতে বানাবো, এটার মধ্যে আমি সাদা তেল দিয়ে রেডি করে রাখছি এখন। তো এই যে আমি ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এক ঘন্টা পরে খুলে দেখছি ফুলে গেছে। আর এইটাকে এবারে এই যে হাতে করে এইভাবে আর ভেতরের এটা বের করে দিতে হবে, হাতে করে চাপ দিয়ে দিয়ে হাওয়াটা বের করে দিতে হবে। তো এটাকে আবার ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, আবার একটু তেল দিচ্ছি, হাতে নালে জড়িয়ে যাবে।
তো আমি এই যে একটু ময়দা নিয়ে নিলাম, একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এটা এখন এর মধ্যে দিয়ে একটু হাতে করে এরকম করে ছাড়িয়ে নেব। পাউরুটিটা ময়দা দিয়েই বানালে ভালো হয়, আটা দিয়েও হয়, কিন্তু ময়দাতে বেশি টেস্টি হয়। তো আমি এরকম করে হাতে করে একটু জাগ দিয়ে দিয়ে একটু চাড়িয়ে দিচ্ছি। হাতে যাতে জড়িয়ে না যায় তো একটু তেল নিয়ে নিচ্ছি। আর এখন এই যে এরকম করে একটু ভালো করে যে যেরকম সাইজ, যেই সাইজে আমি বানাবো পাউরুটিটা সেই সাইজের একটু বানিয়ে নেবো এরকম। একটু আবার ময়দা ছড়িয়ে নিচ্ছি, কেন কি জড়িয়ে যাচ্ছে। আর এই যে এর মধ্যে দিয়ে দিলাম। একটু খালি খালি আছে, এটা খালি থাকলেও কিছু অসুবিধা নেই। এখন উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, শাইনিংটা এসে আসবে ভালোভাবে। তেলটা দিয়ে দিলাম। আবার এটা আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে তারপরে এটা বেক করব। তো এই যে পাঁচ মিনিট আমি এটা মানে ঢাকা দিয়ে রেখেছিলাম, গরম হতে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যেই আজকে বানাবো পাউরুটি। তো এই যে এখানে লবণ দিয়েছি আমি, বালিও দেওয়া যাবে, কিন্তু লবণটা আমার কেক বানানোর জন্য রাখি। আর একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। আর এইখানে আমি ঢাকা দিয়ে রেখেছি আবার পাঁচ মিনিটের মতন। এখন এটা বসিয়ে দেবো।
সামালে বসাতে হবে। এটা এখন ঢাকা দিয়ে রেখে দিলাম কুড়ি মিনিটের মতন। এটা একদম মিডিয়াম আছে, এটা পাউরুটিটা হবে। তো পাউরুটিটা এখন চেক করে দেখব, কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। তো আমি এখন চেক করে দেখব, এটা নামিয়ে তারপরে চেক করছি। যে পাউরুটিটা ফেটে ফেটে গেছে, হয়ে গেছে তার মানে। আর এই এই উপরটা একটু সাদা, আর উল্টে দিলে পেছনটা লাল হয়ে যাবে। তো এখন গরম আছে, আমি এটা এখন তুলে নেব। এখন এই যে নামিয়ে নিচ্ছি, আর এটা ঢাকা দিয়ে রাখি, শক্ত হয়ে যেতে পারে পরে নালে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি তারপরে এটা খুলে নেব। বন্ধুরা, এই যে পাউরুটিটা ঢেলে নিয়েছি, আর একটু জড়ায়নি। আর এই যে কালারটা কত সুন্দর লাগছে, কিন্তু পাউরুটি এই যে, আর এটা আমি এই প্রথম বানিয়েছি মিষ্টি পাউরুটিটা। ওপরটা সাদা লাগছে, কিন্তু পাউরুটি রেডি একদম হয়ে গেছে। আর পেছনটা এরকম কালার। আমি যদি উল্টে দিতাম তাহলে হয়ে যেত ভালোভাবে, কালারটা বেশ ভালো হতো। তবু ভালোই হয়েছে, আর নরম একদম তুলতুলে। আর তারপর আমি পিস পিস করে কেটে নেবো একটু পরে। তো পাউরুটিটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন একটু পিস করে কেটে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে। তো ভালোই হয়েছে, একদম নরম তুলতুলে। আর আমি এই সবার মানে এই পাউরুটি প্রথম বানালাম, মানে এই কোনোদিনও বানাইনি পাউরুটি, এই প্রথম বানিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো এরকম এইভাবে বানালাম, কিন্তু পাউরুটি বানানোর একটা পাওয়া যায় যে এটাতে পাউরুটি ভালোভাবে বানানো যায়। তো আমি যেইটা কেক বানাই সেইটার মধ্যেই পাউরুটি বানিয়েছি। আর তো গোপীনাথের ভোগ নিবেদন করা হবে। আর মেদিনীপুরের হচ্ছে যে পাউরুটি, মেদিনীপুরের এইরকম মিষ্টি পাউরুটি বিক্রি হয় বেকারিতে, আর আমি এই প্রথম বানালাম। এই দেখুন বন্ধুরা, ব্রেড ব্রেড পাউরুটি বলছি আমি, এটা মিষ্টি পাউরুটি, আর এটা ব্রেডও বলতে পারো তোমরা। তো ব্রেড মিষ্টি হয়নি। আর দেশে যে মেদিনীপুরে পাউরুটিগুলো পাওয়া যায় বেকারিতে, সেগুলো মিষ্টি পাউরুটি। তো ব্রেডও পাওয়া যায় আলাদা, আর এগুলো মিষ্টি পাউরুটি বানিয়েছি। তো কীরকম হয়েছে, আর আমি তো বানিয়েছি সবার প্রথম বানিয়েছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। আর পাউরুটিগুলো তো ভালোই হয়েছে। তো কালকে গোপীনাথকে ভোগ নিবেদন করা হবে সকালে টিফিনে, আর টিফিনে দেওয়া হবে। আর পাউরুটিটা বেশ ভালোই হয়েছে, কালারটাও ভালো হয়েছে। আর আমি যা কিছু প্রথমেই বানাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এটা প্রথমে বানিয়েছি তো তো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। আর তো বন্ধুরা, কেমন হয়েছে পাউরুটি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।